আসসালামু আলাইকুম, গুড মর্নিং, হ্যালো এভরিওয়ান, সবাইকে শেষ সকাল ব্লগে স্বাগতম। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আমার ভয়েস শুনে একটু বুঝতে পারতেছেন গলার অবস্থা খুবই খারাপ। আর হচ্ছে এই জন্য প্রতিদিন সকাল সকাল এই জিনিসটা আমি একদম পছন্দ করি না, রচা। আমার দুধ চা খুব পছন্দ, তারপরও খাইতে হচ্ছে, কি আর করার। আর এই রচাটা তো সব মশলাপাতি, আদা, তারপর কি বলে গরম মশলা, তেজপাতা, আরও কী কী দিয়ে বানানো হয়েছে। কালারটা কীরকম যেন একটু কালচে কালচে হয়ে গেছে এই জন্য। যাই হোক, এখন আমি চা আর বিস্কিট খাবো। তো চা বিস্কিট খাওয়া শেষে দেখতেছি বড় আপু এদিকে সকালে নাস্তার জন্য এই দেখেন কি বানাচ্ছে বলুন তো। আমি জানি আপনারা সবাই জানেন, এই হচ্ছে এটাকে আমরা chit ruti বলি বা ছিট পিঠা বলি, আবার অনেকে জালি পিঠাও বলে। তো এই পিঠাটা বাংলাদেশের অনেক জেলাতে তৈরি হয়, আবার অনেক জেলার মানুষ এটা চিনে না, যেমন আমার শ্বশুরবাড়ি এলাকার মানুষ অনেকেই চিনে না। তো যাই হোক, এই রুটিটা এই যে কতটা মচমচে হয়েছে দেখে আপনারা বুঝতেছেন। আর এই যে ভাঁজ করা যাচ্ছিল না, তাই বড় আপু একটু হাত দিয়ে আর কি ভাঁজটা করে নিল। এখানে অনেকগুলাই বানানো হয়ে গেছে। তো আমার কাছে কিন্তু এই হচ্ছে চিট রুটিটা মাংসের ঝোল বা ডাল দিয়ে খেতে খুব ভালো লাগে। তো ভিউয়ার্স, এই তো chit ruti বানানো শেষ, এখন খেতে বসে পড়লাম। আর এখানে এই যে বুটের ডাল, মানে ছোলার ডাল দিয়ে চর্বি দিয়ে আর মাংস ছোট ছোট টুকরা করে আসলে রান্না করা হয়েছিল। তো এই যে হচ্ছে চিটরুটিগুলো এখন কি বলবো অনেকটা ঠান্ডা হয়ে গেছে, গরম থাকতে অনেকটা মুচমুচে ছিল। তো আমার খাইতে দেরি হয়ে গেছে, আমি একটু কাজ করতেছিলাম। তো এখন আমি খেয়ে নিব। তো আমার প্রিয় সকল আপু ভাইয়ারা, সকলের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই, সেটা হচ্ছে প্লিজ আপনারা কারো ভিডিও যদি ভালো না লাগে সে ভিডিওটা প্লিজ হচ্ছে ক্লিক করবেন না, ঠিক আছে? কারণ কোনো ভিডিওতে ক্লিক যদি করেন সে ভিডিওতে অবশ্যই ফার্স্টে একটা লাইক দিবেন, ফুল ভিডিওটা ওয়াচ করবেন, সুন্দর সুন্দর কমেন্ট করে যাবেন, স্প্যাম কমেন্ট করবেন না। আমি প্রতিদিন এই কথাগুলো বলি, কিন্তু তারপরও জানি না আমার সাথে এই মানে এসে কিছু কিছু মানুষ এরকম করে যায়। তো আর আমরা ভিডিও ছাড়ি, সে ভিডিওতে দেখা গেল ভিউ হয়েছে যতটা, তার অর্ধেকেরও কম হচ্ছে লাইক আসে আমাদের। কেন ভাই? ভাই বা বোন মানে সবাই এক না, মানে যারা এরকম করে তাদের উদ্দেশ্যে বলতেছি এরকম করবেন না, এতে আপনারও ক্ষতি আমারও ক্ষতি। আর যে কোনো একটা ভিডিও আপনার যদি ভালো লাগে, মনে হয় যে ভিডিওটা আমি ফুল দেখবো, তখনই ওয়াচ করবেন, মানে ভিডিওটা হচ্ছে ক্লিক করবেন, আর তা নাহলে করার দরকার নাই। তো আমার সকালের নাস্তা শেষ, এরপর আমি চলে আসলাম প্রকৃতির মাঝে হারিয়ে যেতে। আর আমার ভিডিওতে প্রকৃতির ছোঁয়া থাকবে না তা কি কখনো হয়? তো আমি চলে আসছি আজকে আমবাগানে। আজকে আবহাওয়াটা অনেক ভালো ছিল, তো ভাবলাম আমবাগান থেকে ঘুরে আসি, সাথেই থাকুন।
তো বহুত ঘোরাঘুরি প্রকৃতির মাঝে হয়েছে। এখন সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা হয় নাস্তা করতে হবে। তো আমি ঝটপট বানিয়ে নিলাম এই যে ভেজিটেবল noodles, আর এটা আমার অনেক ফেভারিট। আমি ডিম দিয়ে আমার noodles পছন্দ না, তো এই noodles টা আমি যখন রান্না করি সবাই অনেক অনেক পছন্দ করে। তো আমি এখন খাচ্ছি। আর আমার প্রিয় সকল আপু ভাইয়ারা যারা গত আমার ভিডিওতে কমেন্ট করছে, আমার ভিডিওটা দেখছে, সেসব আপু ও ভাইয়াদের আমি এখন নামগুলা নিতে চাই আর কি আমার ভিডিওর মাধ্যমে। তো সর্বপ্রথমে আছে আমাদের আব্দুর রাজ্জাক ভাইয়া, তারপর আমাদের প্রিয় রুমা আপু, তারপর আমাদের প্রিয় সুমন ভাই, তারপর ফরহাদ বাবা, ঠিক আছে, আইনুল ভাইয়া, তারপর আমাদের প্রিয় বান্ধবী হচ্ছে শারমিন মেধা, তারপর তুলি বনু, ওকে, তারপর আবার সুমন ভাইয়া, মুক্তা হিংসুটে, তারপর মিন্টু ভাইয়া, তারপর আমাদের মৌরি চৌধুরী হচ্ছে আপু, তুলি মিত্র দিদিমণি, আতকিয়া আপু, তারপর আছে আমাদের আইরিন আপু, তারপর আমাদের সুমন ভাই আবার কমেন্ট করছে। যাই হোক, আমাদের ভিলেজ লাইফের আসমা আপু আছে, হাসান মাতব্বর দুলাভাই আছে, তারপর আমাদের রাজ আছে, তারপর এমডি জাওয়ান ভাইয়া আছে, তারপর আমাদের শাহরিয়া প্রভা আছে কি শাহরিয়ার ভাইয়া আছে আর কি, সুমেনা আপু আছে, তারপর আমাদের চট্টগ্রাম জামাই বরিশালের বউ আছে, তারপর আমাদের সর্বশেষ হচ্ছে জাকির হোসেন আইডি থেকে আমাদের হচ্ছে জাহিদ হাসান ভাই, এটা আমি যতদূর জানি। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য, আর এত সুন্দর সুন্দর কমেন্ট করে আমাকে আরেকটা সুন্দর ভিডিও বানানোর জন্য অ্যাপ্রিসিয়েট করার জন্য। তো এই কমেন্ট করা ছাড়াও আমার আরও অনেক প্রিয় ভাই বোন আমার পাশে আছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। তো আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।